খাঁটি গরুর দুধের পনির বানিয়ে তাই রান্না করলাম আজকে। চলো দেখতে থাকো আমি কিভাবে পনিরটা বানালাম। Hi guys, welcome back my channel. আজ দেখো বাড়িতে আমি পনির বানালাম। পনির বানিয়ে সেটাকে আবার রান্না করলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কিভাবে বাড়িতে পনির বানাতে হয়। পনির বানানোর জন্য আমি 1.5 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি আর সেটাকে গরম বসিয়ে দিলাম। আর গরম হতে হতেই আমি একটু একটু করে ভিনিগার মেশালাম, তার জন্য ছানাটা কেটে গেছে। আর সেই ছানাটাই আমি একটা কাপড়ের মধ্যে দিয়ে তার উপর একটা ভারী কিছু চাপা দিয়ে রেখেছিলাম, তার জন্য যে ছানার যে পানিটা থাকে সেটা একদমই বেরিয়ে যাবে আর তার জন্য ছানাটাও একদম শক্ত হয়ে যাবে। আর এভাবে আমাদের পনির রেডি হয়ে যাবে। পনিরের সবজি বানানোর জন্য আমি কিছু সবজি নিয়েছিলাম, তার মধ্যে ছিল ক্যাপসিকাম দুই রকমের, দুটো কালারের ছিল, আর টমেটো ছিল, পেঁয়াজ, লঙ্কা এগুলো ছিল। আর তারপর যে গুঁড়ো মশলাগুলো আমি দেব সেগুলো রেডি করে নিলাম। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে তারপর পনিরগুলোকে একটু ভেজে নিলাম হালকা করে। কড়াইতে আবার একটু তেল দিয়ে তারপর একটু জিরে আর দারচিনি দিয়ে তেলটা গরম হলেই তারপর আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার তুলে নিয়ে কড়াইতে আবার পেঁয়াজ আর ক্যাপসিকাম ছিল যে দু কালারে সেগুলো সব দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভাজা স্টার্ট করব। তারপর আদা রসুন বাটাটাকেও এর মাঝে দিয়ে একটু ভাজা করতে হবে। তারপর আমাদের যে গুঁড়ো মশলারগুলো পানি দিয়ে পেস্ট বানানো ছিল সেইটাকে আমি আবার এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। যতক্ষণ এটা ভাজা হচ্ছে আমি তার মধ্যেই একটু পরিমাণ মতো টক দই নিয়ে এটাকে ভালো করে একটু ফাটিয়ে নেব। এখন ভালো মতো তেল ছেড়ে গেছে এটা। এবার আমি টমেটোমের পেস্ট ছিল সেটাকে দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে আবার কষাবো। তারপর আমি টক দই ফাটিয়ে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কাটাও দিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো চলো ভাজা আলু ছিল যেটা সেটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপর দেখো যখনই ফুটে উঠেছে তারপর আমি ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর কালার এসছে। আর বলো তো কার কার এমন রেসিপি পছন্দ? মাছ মাংস ছাড়াই আমার তো অনেক পছন্দের এই রেসিপিটা। রান্নাটা তাহলে হয়েই গেল। চলো দেখো কত সুন্দর কালার এসছে, আর কালার যেমন এসছে তার থেকে কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল। আর তোমরা যদি এভাবে কেউ ট্রাই করতে চাও বাড়িতে অবশ্যই করতে পারো। আশা করি একবার ট্রাই করলে দ্বিতীয়বার ইচ্ছা করবে এরকম রেসিপি বানানোর জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এভাবেই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও তোমরা।